আবার একদিন ঠিকই দেখা হয়ে যাবে কখনো কোথাও পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর কিংবা শতাব্দী পেরিয়ে একদিন কোথাও দেখা হবে একদিন আবার ঠিকই দেখা হয়ে যাবে না জানো কণ্য আসে কথা আমি জানি তোমাকেও জানিয়ে রাখল সেদিন তোমার মুখ আজকের মতো এমন কঠিন দেখাবে না ভ্রুভঙ্গিতে থাকবে না ক্রোধের চিহ্ন চোখে ঝরবে জলধারা হাতে হাত রাখার উৎসবে দেখা হবে আবার একদিন দেখা হবে দেখা হবে আবার একদিন 戴卡好呗。